শুভ সকাল, রাধে রাধে। সবাই কেমন আছেন? যা আশা করি ভালোই আছেন। রোজকারের মতো আমি চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আমার চ্যানেলের তরফ থেকে সবাইকে স্বাগতম। তো ফ্রেশ হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘর পরিষ্কার করে পুজো করা হয়ে গেছে। এবার নিচে যাব, আমার মাছগুলোকে খেতে দেবো, তারপর ওরা দেখি উঠেছে কিনা। যাই এবার নিচে যাই। দেখুন আজকের ওয়েদারটা, দেখুন সারা রাত বৃষ্টি হওয়ার পর আজকে একটু রোদ উঠেছে। আকাশটা চারিপাশটা দেখুন সুন্দরই না লাগছে, রোদ উঠলে ভালো লাগে। গরমও আছে, তার সাথে ঠান্ডা একটা হাওয়াও দিচ্ছে। এই যে এবার আমি যাচ্ছি নিচে, এই যে চলে এলাম আমি আমার মাছগুলোকে খেতে দিতে। এই দেখুন মাছগুলো কি সুন্দর খেলাও করছে, আর অ্যাকোয়ারিয়ামটা নোংরাও করেছে প্রচুর। এবার এদের খেয়ে নেবো, এদের দেখলে আমার সময়ও কেটে যায়, মন খারাপও চলে যায়। মেয়েও এই মাছগুলোকে নিয়ে খেলতে খুব ভালোবাসে। এই যে ওদেরকে আমি খেতে দিয়ে দিচ্ছি। এই দেখুন মাছগুলো খাচ্ছে এই একসাথে। দেখি এবার ওরা কী করছে। এখন মেয়ে ঘুমাচ্ছে, ওর বাবা উঠে পড়েছে, বাথরুমে যাচ্ছে। এই যে মেয়ে ঘুমাচ্ছে একটুখানি জাস্ট। হ্যাঁ, এবার মেয়েকে এখন ডাকবো না, এবার টিফিন বসাবো। ওর বাবা খেয়ে আবার কাজে যাবে, তারপরে মেয়েকে ডেকে তুলবো, মেয়ের টিফিন করবো। টাটা, আবার পরে আসছি তোমাদের সাথে। দেখুন আজকে মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি। রোজই ওর একই নামটা, রাত্রিবেলা দেরি করে শোবে আর সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠবে। রোজ আমাকে ডাকতে হয়, পড়ালেখা না করলে কি স্কুলে ভর্তি হবে বলুন? সবই যত আমাদেরই চিন্তা। কিন্তু অন্তত পড়তে বসতেও হবে, খেয়ে দেওয়া অবশ্যই ঘুম থেকে উঠবে, উঠে ফ্রেশ হবে, খাবে, তারপরে তো বই পড়তে বসবে। তা দেখো এখন ওরা ঘুমাচ্ছে। তার মধ্যে এই যে টিফিনটা বসিয়ে দিয়েছি, ওদিকে ওর বাবাও বেরোবে ভাতটা খেয়ে। আমি টিফিনটা করছি, এদিকে রুটি। এই যে দেখুন মেয়ে চলে এসেছে ঘুম থেকে উঠে, ওর বাবাই আজকে ডেকে তুলেছে। ওর শরীরটা ভালো না, এখনও কাশিটা কমেনি, তাই জন্য বসে ঘ্যান ঘ্যান করছে। আর এই যে আমাদের এখানে টিফিনটা গুছাচ্ছি, ওর বাবা খেয়ে দিয়ে বেরোবে, দোকানে যাবে। আজকে করেছি ভাত, পেঁপে আলু ভাতে আর আম তেল। খেতে বেশ দারুণই লাগে সকালে টিফিনে গরম গরম ভাত।
কে বানিয়েছে বলো আমতেলটা?
আমার ঠাকুমা বানিয়ে দিয়েছে ওকে আমতেলটা।
বক্তব্যটা পুরোটা বলো, নাহলে তো বুঝতে পারবেন না সবাই।
ও তো আমতেল খেতে খুব ভালোবাসে, ওর মা যতদিন ছিল ততদিন মাই বানিয়ে দিত। কিন্তু
আমার জন্য বানিয়ে দিয়েছে আমার ওর ঠাকমা, আমি হচ্ছে ওর হাজব্যান্ড, ক্যামেরার পিছনেই রয়েছে। তো যাই হোক, চলো আমাকে দিয়ে দাও, আমি বেরিয়ে যাবো তাড়াতাড়ি দোকানে।
হ্যাঁ, আবার মেয়েকে নিয়ে বসবো আবার খাওয়াতে। হ্যালো বন্ধুরা, এই যে চলে এসেছি আমি রান্নাঘরে। আমার আজকে একটু দেরি হয়ে গেছে, তাই রান্নাটা তাড়াতাড়ি চাপিয়ে দিয়েছি।
কষা কষা আর ভাতটা হয়ে গেছে। আজকে তো শনিবার নিরামিষ, তাই আজকে সয়াবিন কষা রান্না করছি, যে হচ্ছে। আর এদিকে মেয়ের ভাত হচ্ছে, আমাদের ভাত ডাল আলু ভাতে হয়ে গেছে। তারপরে মেয়েকে চান করে গ্যাস পরিষ্কার করে মেয়েকে চান করাতে যাব, তারপরে নিজেও ফ্রেশ হবো, চান করবো। এদিকে কার্টুন দেখছে, এতক্ষণ খেলছিল। এই যে এটা হচ্ছে খেলার সঙ্গী, এই পুতুলটার উপর শুয়ে শুয়ে টিভি দেখে করে। তুমি কি করছো? টিভি দেখছো? তোমার নাম কি? সবাইকে বলো হাই করো, বল সবাই কেমন আছো, বলে আমি খেলা করছিলাম। হ্যাঁ, ইঞ্জেকশন দিয়ে দেবে? ও, তোমার টিভি দেখতে ভালো লাগে? হ্যালো, রোজকারের মতো আজকেও চান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। মেয়েকে চান করানো হয়ে গেছে, এবার মেয়েকে খাওয়াবো। আজ দেখুন বাইরে কি সুন্দর রোদ উঠেছে, এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের বাড়ির জবা গাছ। প্রতিদিন এগুলোই এই জবা গাছের ফুল দিয়ে পুজো করা হয়। এবার রোদও উঠেছে, গরমও আছে, তার সাথে একটা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। এই ওয়েদারটা ভালোও না, এই ওয়েদারে সবারই সর্দি কাশি হচ্ছে, তেমনি আমারও হয়েছে, মেয়েরও হয়েছিল কদিন, এখনও কাশিটা কমেনি। এই যে এবার মেয়েকে খাওয়াতে যাবো, খাওয়াতে বসবো। এই যে দেখুন মেয়ে কী করছে, এই যে চান করে ছাদে জামা কাপড় মেলাও হয়ে গেছে। ওর বাবা দোকান থেকে এখনও আসেনি, এলে একসাথে বসে খাবো। এখন মেয়েকে খাইয়ে তাকে ঘুম পাড়িয়ে দেবো। এই যে মেয়ের খাবার নিতে চলে এসেছি। আজকে যেহেতু নিরামিষ, মেয়ে নিরামিষ খেতে একদম পছন্দ করে না, ঘ্যান ঘ্যান করে। ও একটু মাছ ডিম মাংস না হলে চলে না, কিন্তু কী করা যাবে, শনিবার নিরামিষ, তাই জন্য আর মাছ মাংস বাড়িতে ঢোকাই না, কিন্তু নিরামিষই জোর করে খাওয়া। ঠিক আছে, ওকে খাইয়ে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। ওর বাবা চলে এসছে, 3টে বেজে গেছে, তাই এবার চানে যাবে। আর মেয়ে দেখুন বাবার সাথে খেলছে, খেয়ে উঠে আজ ওর ঘুম গেল, বাবা এসে গেছে বলে এবার খেলবে, টিভি দেখছে। তারা আবার পরে এই যে ভাত খাবার বেড়ে নিয়ে চলে এসেছি। ওর বাবা চান হয়ে গেছে, এসে পড়েছে। এই যে মেয়েও আজকে বসেছে, খুব খাওয়া হয়ে গেছে, তাও বাবার সাথে খাবে বলে বসে পড়েছে বাটি নিয়ে। তরকারিটা ভালো হয়েছে সয়াবিনটা? ঝাল লেগেছে? ও ঝাল লেগেছে বলছে। আজ বেশি কিছু করিনি, এক তরকারি ভাত। আজ অনেক কাজ ছিল, শরীরটাও ভালো নেই, তাই আজ খেয়ে নি, খুব জোর খিদেও পেয়ে গেছে। আর তোমাদের সাথে পরে ব্লগে দেখা হচ্ছে।
तुम्हारी पेन। अब मैं तुम्हारे लिए खाना लेके आती हूँ।